আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের দুতরফা দাখিলা পদ্ধতিতে debit credit নির্ণয়ের পর্ব ছয়ে কিছু লেনদেন এর কীভাবে debit credit নির্ণয় করা যায় নিয়ম সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এটি আমার পর্ব ছয়। ইতিপূর্বে পাঁচটি পর্বে আমি অনেক তথ্য আলোচনা করেছি, আশা করি সেই ক্লাসগুলি অনেকে দেখেছো। তো আজকের পর্বে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, এইটি আমার একুশ নাম্বার নিয়ম। ইতিপূর্বে বিশটি নিয়ম আলোচনা করেছি এবং এক একটা নিয়মে দুই তিনটা করে উদাহরণ দিই আমি ব্যাখ্যা সহ। নিয়ম একুশে বলেছে বিবিধ খরচ হিসাব কি কি, সেগুলি আমরা আজকে দেখব। কোন কোন খরচগুলির জন্য বিবিধ খরচ হিসাবে লিখতে হবে। বিভিন্ন ধরনের যে খুঁটিনাটি খরচ আছে, টুকিটাকি খরচ আছে, সেগুলি বিবিধ খরচ হয়। এখন টুকিটাকি খরচ বলতে কি বুঝবো? এই যে লক্ষ্য করি, যেমন আমরা লিখতে পারি ভিক্ষুককে ভিক্ষা প্রদান, পিয়নকে বকশিস, ক্লাবের চাঁদা, মসজিদের চাঁদা, এই এই সহ অন্যান্য ছোটোখাটো যে সমস্ত টুকি টুকিটাকি বিভিন্ন খরচ রয়েছে, ছোটোখাটো খরচ, এইগুলিকে বিবিধ খরচ হিসেবে ডেবিট করতে হবে। যেমন পিয়নকে বকশিস দেওয়া হলো পাঁচশো টাকা, তো এই ক্ষেত্রে পিয়নকে বকশিস হিসাব ডেবিট লিখবো না, কি লিখবো? বিবিধ খরচ। তো যাই আমরা কয়েকটা উদাহরণ দেখি, তবে একটু মনে রাখবো, একটু চেষ্টা করে যে ভিক্ষুককে ভিক্ষা প্রদান, পিয়নকে বকশিস, ক্লাবের চাঁদা, মসজিদের চাঁদা বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের চাঁদা, সেগুলি আমরা এই বিবিধ খরচ হিসেবে ডেবিট করব। তো যাই, এই যে ক্লাবের চাঁদা প্রদান একশো টাকা, তা এটা কি জাবেদা হবে? debit credit কি হবে? দুইটা পক্ষ আগে নির্ণয় করব, একটা হচ্ছে চাঁদা, আরেকটি হচ্ছে প্রদান মানে নগদান। এখন চাঁদা লেখা যাবে না, কি লিখব? বিবিধ খরচ ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। টাকা লিখবো এখানে একশো টাকা করে, টাকা তো আমরা লিখতে পারবো, টাকা আমি লিখি না, মূলত debit credit কী হবে সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। আবার যদি এমন হয় যে এই বিশেষ করে ভিক্ষুককে ভিক্ষা প্রদান, তাহলে কি জাবেদা করব? ওই বিবিধ খরচ ডেবিট এবং নগদান ক্রেডিট, কারণ এইগুলি বিবিধ খরচের মধ্যে পড়বে। কিছুক্ষণ আগে। তো এই বিবিধ খরচের আর একটা লেনদেন লক্ষ্য করি, এই যে পিয়নকে বকশিস প্রদান পাঁচশো টাকা, তাহলে এটা কি জাবেদা করবো আমরা? debit credit কি করবো? বকশিস হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট? না, তা কিন্তু হবে না। এক্ষেত্রে আমাদের বিবিধ খরচ ডেবিট হবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে। দুইটা পক্ষ, একটা হচ্ছে বিবিধ খরচ আর একটা হচ্ছে নগদান হিসাব। বিবিধ খরচ আর বিবিধ ক্ষতির মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। বিবিধ ক্ষতি হচ্ছে বিভিন্ন প্রকার অ্যাবনর্মাল লস, মানে অ্যাক্সিডেন্টাল লস, যেমন আগুনে পণ্য পুড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বিবিধ ক্ষতি হবে। আর এই যে পিয়নকে বকশিস প্রদান, তারপরে ক্লাবে চাঁদা প্রদান, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে চাঁদা প্রদান, এই টুকিটাকি যে সমস্ত খরচগুলি রয়েছে এইগুলি এই বিবিধ খরচ হিসাব ডেবিট হবে। এখন যদি বলা হয় টুকিটাকি খরচ প্রদান, টুকিটাকি খরচ প্রদান, তাহলে কি হবে? বিবিধ খরচ ডেবিট হবে। যাই আমরা আরেকটা নিয়মে যাই, এই যে বাইশ নাম্বার নিয়ম, উপযোগ খরচ হিসাব। এখন এখানে একটি বিষয় বলি, উপযোগ খরচ কোনগুলি? কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু কয়েকটা খরচ একত্রে থাকে, যেমন গ্যাস, পানি ও বিদ্যুৎ। গ্যাস, পানি ও বিদ্যুৎ, তাহলে এখানে গ্যাস একটা হিসাব, পানি একটা হিসাব, বিদ্যুৎ একটা হিসাব, কোনটা লিখব? তো এগুলোকে একত্রে উপযোগ খরচ বলে। পানি ও পরিচ্ছন্ন খরচ, এগুলোকে একত্রে উপযোগ খরচ বলে। তাই এখানে আমি যে লিখে দিলাম, নিয়মটা লিখে দিলাম, বলার পাশাপাশি এখানে লিখে দিলে তোমাদের মনে থাকে বেশি, সেজন্য আমি আবার লিখে দিই। গ্যাস, পানি, বিদ্যুৎ বিল ও পরিচ্ছন্ন খরচ ইত্যাদি পরিশোধ করার জন্য সংশ্লিষ্ট হিসাবকে ডেবিট করা যায়। যেমন আমি যদি গ্যাস, পানি ও বিদ্যুৎ বিল হিসাব ডেবিট করি তাও হবে, কিন্তু তা না করে আধুনিক কনসেপ্টে, আধুনিক ধারণা অনুযায়ী এই খরচগুলিকে উপযোগ খরচ হিসেবে লিখতে হয়। যেমন আমি একটু উদাহরণ দিচ্ছি, এই যে বিদ্যুৎ ও গ্যাস বিল প্রদান, বিদ্যুৎ ও গ্যাস বিল একত্রে প্রদান করেছি, তাহলে আমি লিখতে পারি বিদ্যুৎ ও গ্যাস বিল হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু তা না লিখে আমাদের উত্তম হবে উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করা, উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করা। আচ্ছা, এই ধরনের আর একটা উদাহরণ আমি দিচ্ছি, এই যে গ্যাস, বিদ্যুৎ ও পানির বিল প্রদান, গ্যাস, বিদ্যুৎ ও পানি একত্রে প্রদান করা হয়েছে চার হাজার টাকা, এক্ষেত্রে কি হবে? উপযোগ খরচ ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন যদি বলা হয় গ্যাস, পানি ও পরিচ্ছন্ন ব্যয়, তাহলেও কিন্তু উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। আবার যদি সরাসরি বলে, যেমন অনেক সময় বলে ইউটিলিটি বিল পরিশোধ, ইউটিলিটি বিল পরিশোধ, তো ইউটিলিটির বাংলা হচ্ছে উপযোগ খরচ, ইউটিলিটির বাংলা কিন্তু উপযোগ খরচ, সেজন্য আমরা ইউটিলিটি খরচের পরিবর্তে লিখতে পারি উপযোগ খরচ ডেবিট, নগদান ক্রেডিট।
এবার আসি বিবিধ ক্ষতি। কিছুক্ষণ আগে যেটি বললাম, বিবিধ ক্ষতি কোনগুলি? বিবিধ ক্ষতি হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে বললাম অ্যাক্সিডেন্টাল লস, অ্যাবনর্মাল লস, অস্বাভাবিক ক্ষতি বাংলায় বলে, আবার এটিকে বিবিধ ক্ষতিও বলে। যেমন আগুনে পণ্য পুড়ে গেছে, ক্যাশ বাক্স ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হয়েছে, এগুলি বিবিধ ক্ষতির মধ্যে পড়ে, বিবিধ খরচ না। খেয়াল রাখবো বিষয়টা। এই যে আমি নিয়মটা লিখে দিলাম আবার, তো আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, তা না হলে সময় সেভ করতে পারবো না। যেমন পণ্য, নগদ অর্থ বা কোনো সম্পদ চুরি হলে, হারিয়ে গেলে, বিনষ্ট হলে সেক্ষেত্রে বিবিধ খরচ হিসাব সরি বিবিধ ক্ষতি হিসাবকে ডেবিট করতে হবে। বিষয়টি আবারও বলছি, পণ্য আগুনে বিনষ্ট হলে, পণ্য চুরি হলে, নগদ অর্থ চুরি হলে, কোনো সম্পদ চুরি হলে বিবিধ ক্ষতি হিসাবে লিখতে হবে, বিবিধ খরচ না, বিবিধ ক্ষতি। যেমন আমি নিচে একটি উদাহরণ দিচ্ছি, গুদাম হতে পণ্য চুরি হয়েছে দুই হাজার টাকা। তো এটা দুইটা পক্ষ, একটা হচ্ছে বিবিধ ক্ষতি আর একটা হচ্ছে পণ্য, পণ্য চুরি হয়েছে। তাহলে এটা যদি debit credit করি তাহলে কি হবে? বিবিধ ক্ষতি ডেবিট, বিবিধ ক্ষতি ডেবিট, আর এই ক্রয় হিসাব ক্রেডিট, বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কারণ পণ্য যদি চুরি হয় পণ্য কমে যাবে, সেজন্য বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। আবার আগুনে পণ্য বিনষ্ট হয়েছে, এটার জন্য আমরা জাবেদা করব বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, কয়েকটা উদাহরণ আমি দেখাচ্ছি পরের স্লাইডে। এই যে এখানে আমি একটু উদাহরণ দেখাইলাম, ক্যাশ বাক্স থেকে চুরি তিন হাজার টাকা। তো এটার জন্য কি হবে, তাই না? এটার জন্য আমরা জাবেদা করব বিবিধ ক্ষতি ডেবিট, নগদ টাকা চুরি হয়েছে ক্যাশ বাক্স থেকে, আর নগদান হিসাব ক্রেডিট। ক্যাশ বাক্স মানে নগদান হিসাব, তাই আমরা জাবেদায় ডেবিট করব বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ এই যে চুরি হয়েছে এর জন্য বিবিধ ক্ষতি হয়েছে। এখন কেউ যদি লেখে চুরিজনিত ক্ষতি, না, এটা হিসাব বিজ্ঞানের অ্যাপ্রোপ্রিয়েট নিয়মের মধ্যে পড়বে না, বিবিধ ক্ষতি লেখাই উত্তম হবে। তো এখানে আরেকটা উদাহরণ লক্ষ্য করি, আগুনে বিনষ্ট হয়েছে দুই হাজার টাকা, এটারও দুইটা পক্ষ, একটা হচ্ছে বিবিধ ক্ষতি, আরেকটা হচ্ছে পণ্য চুরি হয়েছে, সরি নষ্ট হয়েছে। পণ্য নষ্ট হলে তো আমরা এই ক্রয় হিসাব ক্রেডিট করব, ক্রয় কমে গেছে, সেজন্য জাবেদায় করব বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
এখন যদি পণ্য গুদাম থেকে চুরি হয় সেক্ষেত্রেও হবে বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিষয়গুলি খেয়াল রাখবো, যদিও এইগুলি কিন্তু সমন্বয় জাবেদার মধ্যে পড়ে, সমন্বয় জাবেদার মধ্যে, সমন্বয় জাবেদায় আমি আলোচনা করেছি। তারপরে নিয়ম রক্ষার্থে সাধারণ জাবেদাতেও এগুলো দিতে পারে, তাই আলোচনা করছি। এবার আসি নতুন একটা আইটেম, মেয়াদ উত্তীর্ণ পণ্য এক হাজার টাকা। মেয়াদ উত্তীর্ণ পণ্যের কিন্তু কোনো মূল্য নাই, নীতিগতভাবে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করা যাবে না, তাহলে কি সেটা আমার ক্ষতি? যেহেতু আমার ক্ষতি সেজন্য বিবিধ ক্ষতি ডেবিট। আর পণ্য বলছে যেহেতু এখানে কিন্তু নগদ টাকা না, পণ্য, সেজন্য এই ক্রয় হিসাব ক্রেডিট হবে। এখন তোমাদের মনে হতে পারে নগদ টাকা মেয়াদ উত্তীর্ণ যদি হয়, নগদ টাকা কখনো মেয়াদ উত্তীর্ণ হয় না, তা কখনো হয় না। তো এইভাবে আমরা এই বিবিধ ক্ষতিসমূহ লিখতে পারি। তো এই হচ্ছে বিবিধ ক্ষতি সংক্রান্ত। আমরা আর একটা নিয়মে যাই। এবার আসি নিয়ম চব্বিশ, বাট্টা আয় বা প্রাপ্ত বাট্টা, এই জাতীয় লেনদেনগুলি কিভাবে আমরা debit credit করব। একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থী বাট্টা পাওয়া গেল এটার জন্য debit credit করে, কমন মিস্টেক করে একটি, সেটি হচ্ছে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট করে। পাওয়া গেল মানে নগদান হিসাব মনে করে। একটি আরেকটি বিষয় সেটি হচ্ছে বাট্টা কখনো নগদে পাওয়া যায় না। তাহলে কিভাবে পাওয়া যায়? প্রাপ্ত বাট্টা হচ্ছে পাওনাদারকে টাকা পরিশোধ করার সময় আমি যে টাকাটা কম দিই, না দিয়ে আমি আমার কাছে রেখে দিলাম, তো সেটা আমার আয় হলো, লাভ হলো, এটার নাম প্রাপ্ত বাট্টা। তাহলে পাওনাদার থেকে প্রাপ্ত বাট্টা সৃষ্টি হয়, সেজন্য প্রাপ্ত বাট্টার জন্য জাবেদা হচ্ছে এই। আর তারপরে আমি একটু সংজ্ঞাটা লিখে দিই, এই যে প্রাপ্ত বাট্টা কখনো নগদে পাওয়া যায় না, তাই পাওনাদারকে টাকা পরিশোধ করার সময় যে পরিমাণ ছাড় পাই আমরা, আমরা পরিশোধ করার সময় যেটা কম দিই সেটার নাম প্রাপ্ত বাট্টা। এই ক্ষেত্রে পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব ডেবিট হবে, প্রদেয় হিসাবের আর এক নাম পাওনাদার, আর প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট হবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, বাট্টা কখনো নগদে পাওয়া যায় না, বাট্টার ফলে পাওনাদার কমে যায়, কেননা বাট্টা পেলাম মানে কি পাওনাদারকে টাকাটা দিব না, কিন্তু পাওনাদার টাকার দাবি করবে না, ওটা নিষ্পত্তি হয়ে গেল। সেজন্য পাওনাদার যেহেতু বাট্টার ফলে কমে যায়, পাওনাদার দায়, পাওনাদারের আর এক নাম প্রদেয় হিসাব, তা আমরা দায় কমলে যেহেতু ডেবিট করি সেজন্য প্রদেয় হিসাব ডেবিট হয়েছে, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট করেছি। এখন আমি একটু উদাহরণ লক্ষ্য করি, এখানে যে উদাহরণ দিলাম, বাট্টা প্রাপ্তি বা বাট্টা পাওয়া গেল দুই হাজার টাকা, তো এটার জন্য কি debit credit হবে? এক্ষেত্রে অবশ্যই আমরা ডেবিট করব পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট আর প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। টাকা লিখবো ওই দুই হাজার, প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, কারণ প্রাপ্ত বাট্টার ফলে প্রদেয় হিসাব কমে যায়।
এই যেখানে আমি ব্যাখ্যাটা লিখে দিলাম, এখানে প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে এবং আয় বৃদ্ধি পেয়েছে। তো প্রদেয় হিসাব যদি কমে যায় তো প্রদেয় হিসাব ডেবিট হবে, আর আয় বৃদ্ধি পেয়েছে, প্রাপ্ত বাট্টা আয়, সেজন্য আয় বৃদ্ধি পেলে ওই আয়ের নাম ক্রেডিট হয়। ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তাহলে এই টোটাল লেনদেনটির debit credit কি করব? প্রথমে মোট টাকা যেটা পাওনাদারকে ডেবিট করব, মোট টাকা দিয়ে পাওনাদার হিসাব ডেবিট, এই টোটাল বারো হাজার টাকা, বা প্রদেয় হিসাব ডেবিট। পাওনাদারের আর এক নাম প্রদেয় হিসাব, কিন্তু বারবার বলছি পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব, তাই পাওনাদারের পরিবর্তে প্রদেয় হিসাব লিখতে পারি এবং লেখা উত্তম, কারণ আধুনিকটা আমরা ফলো করব। প্রদেয় হিসাব ডেবিট টোটাল টাকাটা, কারণ পাওনাদার টোটাল টাকা দ্বারা পাওনাদার কমে যাবে। আর নগদ দিচ্ছি কত? দশ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট এই দশ হাজার টাকা। কম দিচ্ছি কত? দুই হাজার। এটার জন্য প্রাপ্তবাট্টা ক্রেডিট দুই হাজার টাকা। এই দুই হাজার ক্রেডিট আর এই ডেবিট, debit credit সমান সমান হচ্ছে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, পাওনাদার হিসাব ডেবিট হবে টোটাল টাকাটা, নগদান হিসাব ক্রেডিট হবে যত টাকা নগদ দিচ্ছি, আর যেটা দিচ্ছি না কম দিচ্ছি এটা প্রাপ্ত বাট্টা আয়, আয় ক্রেডিট হয় বৃদ্ধি পেলে, সেজন্য প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট করেছি। এবং ব্যাখ্যায় আমরা লিখতে পারি যে পাওনাদারকে পূর্ণ নিষ্পত্তিতে, পাওনাদারকে পূর্ণ নিষ্পত্তিতে লিখেছি, এবং এখানে আমি এটা বোঝার জন্য একটি ব্যাখ্যা লিখেছি, প্রদেয় হিসাব হ্রাস পাচ্ছে সেজন্য প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা আয় সেজন্য আয় হিসাব ক্রেডিট হয়েছে। এই হচ্ছে প্রাপ্ত বাট্টার সম্পর্কিত লেনদেন। এবার আমি আজকের আলোচনার শেষ নিয়ম প্রদত্ত বাট্টা। কিছুক্ষণ আগে যে প্রাপ্ত বাট্টায় বলেছি প্রাপ্ত বাট্টা কখনো নগদে পাওয়া যায় না, ঠিক তার বিপরীত প্রদত্ত বাট্টাও কখনো নগদে প্রদান করা হয় না। তাহলে প্রদত্ত বাট্টা কি? দেনাদারের কাছ থেকে টাকা পাওয়ার সময় আমি যেটা কম পাবো সেটার নাম প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা ব্যয়, এবং প্রদত্ত বাট্টার ফলে দেনাদার কমে। তো আমি একটু নিয়মটা লিখে রাখছি, এই যে বাট্টা কখনো নগদে পরিশোধ করা হয় না বা যায় না, সেক্ষেত্রে এই দেনাদারের নিকট থেকে টাকা প্রাপ্তির সময় যে পরিমাণ ছাড় পায় তাকে বলি আমরা এই প্রদত্ত বাট্টা। দেনাদারের কাছ থেকে টাকা পাওয়ার সময় যেটা কম দেয় সেটা প্রদত্ত বাট্টা। কেন প্রদত্ত বাট্টা? আমি পেলাম না, ওনাকে ছাড় দিলাম, ছেড়ে দিলাম, সেজন্য এটি প্রদত্ত বাট্টা দিয়ে দিলাম ওনাকে। তো এটার জন্য জাবেদার নিয়ম হচ্ছে প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অথবা দেনাদার হিসাব ক্রেডিট, অথবা লিখতে পারি বাট্টা খরচ ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট।
বিষয়টি খেয়াল রাখবো। প্রাপ্য হিসাব কেন ক্রেডিট হচ্ছে? প্রাপ্য হিসাব কমে যাচ্ছে, সম্পদ কমলে ক্রেডিট। আর বাট্টা খরচ যেহেতু আমি দিচ্ছি, খরচ হচ্ছে আমার, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আচ্ছা, আমরা একটা উদাহরণ দেখি। এই যে লক্ষ্য করি, বাট্টা মঞ্জুর করা হলো আর প্রদত্ত বাট্টা এক কথা, বিষয়টি খেয়াল রাখবো। তো বাট্টা মঞ্জুর করা হলো বা বাট্টা প্রদত্ত হলো, এটার জন্য কি জাবেদা হবে? প্রদত্ত বাট্টা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট। আর প্রদত্ত বাট্টা যদিও প্রদত্ত কথা বলছে, নগদে প্রদান করব না, না করে দেনাদার কমে যায়, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট হবে বা দেনাদার হিসাব ক্রেডিট হবে এই পাঁচশো টাকা। তো আমি টাকা লিখছি না, টাকা তোমরা পারবে সেজন্য লিখছি না। তো আমি কেন হলো সেই জিনিসটা একটু আরেকটু লিখে দিলাম যাতে তোমাদের মনে থাকে। এখানে প্রদত্ত বাট্টা দ্বারা ব্যয় বৃদ্ধি পেয়েছে, সেজন্য প্রদত্ত বাট্টা ডেবিট হয়েছে। আর প্রাপ্য হিসাব হ্রাস পেয়েছে, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট হয়েছে। আর একটা উদাহরণ লক্ষ্য করি বাট্টা সংক্রান্ত। দেনাদারের কাছ থেকে বিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে আঠারো হাজার টাকা পাওয়া গেল। তো দেনাদারের কাছ থেকে আমরা যদি বিশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে আঠারো হাজার টাকা পাই, তা পাইলাম না কত টাকা? দুই হাজার টাকা। সেই দুই হাজার টাকা প্রদত্ত বাট্টা। তাহলে এই লেনদেনটা বাট্টা সহ টোটাল জাবেদা আমি করতেছি। লক্ষ্য করি, প্রথমত দেখব নগদ কত টাকা পাচ্ছি। আঠারো হাজার টাকা পাওয়া গেল মানে কি আঠারো হাজার টাকা নগদ পেলাম। তো নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বৃদ্ধি পেলে ডেবিট হয়, এই আঠারো হাজার টাকা। আর পাচ্ছি না কতটুকু? দুই হাজার টাকা। তার জন্য প্রদত্ত বাট্টা ডেবিট দুই হাজার টাকা, যেটা কম পাচ্ছি। আর এই কার কাছ থেকে পেলাম? দেনাদারের কাছ থেকে। দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, তা প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা। বিষয়টি আবারও বলছি, দেনাদারের কাছ থেকে পূর্ণ নিষ্পত্তিতে আমরা যখন টাকা পাই তখন জাবেদা করব নগদান হিসাব ডেবিট, যত টাকা নগদ পাচ্ছি, বাট্টা হিসাব ডেবিট বা বাট্টা খরচ ডেবিট, যত টাকা পাচ্ছি না কম পাচ্ছি সেটা বাট্টা, আর দেনাদার হিসাব ক্রেডিট টোটাল টাকাটা, এই দুটো যোগ করে এটার সাথে মিলে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে প্রদত্ত বাট্টাটা খরচ বৃদ্ধি পেয়েছে, সেজন্য প্রদত্ত বাট্টা ডেবিট হয়েছে। আর প্রাপ্য হিসাব হ্রাস পেয়েছে, প্রাপ্য হিসাব আর এক নাম দেনাদার, প্রাপ্য হিসাব যেহেতু কমে গেছে তা প্রাপ্য হিসাব ক্রেডিট হয়েছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরবর্তীতে আরও কিছু লেনদেনের এই debit credit নির্ণয়ের নিয়ম আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।